কল্পনা করুন, আপনার হাতে ৫ লক্ষ টাকা আছে, আর এই ৫ লক্ষ টাকাই হতে পারে আপনার কোটি টাকার ব্যবসায়ের মূলধন। অনেকেই ভাবে বড় ব্যবসা করতে গেলে প্রয়োজন কোটি কোটি টাকার, কিন্তু বাস্তবতা হলো উপযুক্ত ব্যবসায় পরিকল্পনা, সঠিক ব্যবসায় আইডিয়া আর নির্ভীক সাহসিকতা থাকলেই ছোট পুঁজি হয়ে যেতে পারে আপনার জীবনের মোড় ঘোরানোর হাতিয়ার। আজ পৃথিবীতে হাজারো সফল উদ্যোক্তার গল্প প্রমাণ করে ছোট থেকে শুরু করেই বড় হওয়া যায়। কিভাবে মাত্র ৫ লক্ষ টাকা দিয়েই শুরু করতে পারেন আপনার সেই ব্যবসা যা আপনাকে পৌঁছে দেবে কোটিপতির কাতারে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। ১ নম্বর হচ্ছে ই-কমার্স ব্যবসা। বন্ধুরা, আজকের যুগে ব্যবসা মানেই ডিজিটাল প্ল্যাটফর্মে প্রবেশ করা। বাংলাদেশে ই-কমার্স ও ফেসবুক শপ দ্রুত গতিতে বাড়ছে। বর্তমানে দেশে প্রায় ৫ কোটিরও উপরে মানুষ প্রতিনিয়ত অনলাইনে কেনাকাটা করছে এবং এই বাজারের আকার দাঁড়িয়েছে প্রায় ৩০,০০০ কোটি টাকারও বেশি। প্রতিদিন হাজার হাজার অর্ডার অনলাইনে প্লেস হচ্ছে, যা প্রমাণ করে ক্রেতাদের আস্থা ও চাহিদা দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে ফেসবুক শপ এখন গ্রাম থেকে শহরে সমান তালে ছড়িয়ে পড়েছে। মাত্র ৫ লক্ষ টাকা বিনিয়োগ করেই একজন উদ্যোক্তা অনলাইনে নিজস্ব ব্র্যান্ড গড়ে তুলতে পারে। শোরুম ভাড়া, সাজসজ্জা বা অতিরিক্ত খরচ ছাড়াই ঘরে বসেই এই ব্যবসা করা যায়। শুধুমাত্র একটি ভালো প্রোডাক্ট, মানসম্পন্ন সার্ভিস এবং কাস্টমারের আস্থা অর্জন করতে পারলেই সাফল্য আসবে নিশ্চিত। আগামী দিনে বাংলাদেশে ই-কমার্সের বাজার আরও কয়েক গুণ বাড়বে, কারণ তরুণ প্রজন্ম এখন কেনাকাটার জন্য অনলাইনকেই প্রধান মাধ্যম হিসেবে বেছে নিচ্ছে। এখন প্রশ্ন হলো, কেন আপনি ৫ লক্ষ টাকা এই ব্যবসায় বিনিয়োগ করবেন? কারণ ই-কমার্স ব্যবসায় রয়েছে অসীম সম্ভাবনা, স্বাধীনতা এবং লাভজনকতা। এখানে ছোট থেকে বড় হয়ে ওঠার ব্যাপক সুযোগ রয়েছে। আমাদের দেশে এমন অনেক উদ্যোক্তা রয়েছে যারা ছোট থেকে ব্যবসা শুরু করে মাত্র কয়েক বছরেই কোটি টাকার ব্যবসায় পরিণত হয়েছে। একজন উদ্যোক্তা চাইলে অনলাইনে নিজস্ব ব্র্যান্ড তৈরি করে মাত্র ২ থেকে ৩ বছরেই কোটি টাকার ব্যবসা গড়ে তুলতে পারে। বন্ধুরা, আজ যারা অনলাইন ব্যবসা নিয়ে কাজ করছে, আগামী ৫ বছরে তারাই বাংলাদেশের মিলিয়নিয়ার হবে। তাই আপনার কাছে যদি ৫ লক্ষ টাকা পুঁজি থাকে এবং ব্যবসা করে কোটিপতি হতে চান, তাহলে এই ই-কমার্স ব্যবসাই হতে পারে আপনার জন্য সঠিক সিদ্ধান্ত। ২ নম্বর হচ্ছে ইভেন্ট ম্যানেজমেন্ট ব্যবসা। আজকের যুগের জীবনধারার সাথে ইভেন্ট ম্যানেজমেন্ট ব্যবসা অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠছে। বিয়ে, জন্মদিন, কর্পোরেট সেমিনার, পণ্য উদ্বোধন, কনসার্ট সব ক্ষেত্রেই পেশাদার ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানির চাহিদা দিনকে দিন বাড়ছে। পরিসংখ্যান অনুযায়ী বর্তমানে বাংলাদেশে ইভেন্ট ম্যানেজমেন্ট বাজারের আকার প্রায় ১৫০০ কোটি টাকারও বেশি এবং প্রতি বছর এই চাহিদা ১২ থেকে ১৫% হারে বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা এই সমস্ত বড় বড় শহরগুলোতে এই খাতের চাহিদার বিস্ফোরণ ঘটাচ্ছে। মাত্র ৫ লক্ষ টাকা বিনিয়োগ করেই অল্প কিছু কর্মী নিয়ে একজন উদ্যোক্তা এই ব্যবসা শুরু করতে পারে। শুরুতে বিয়ে, জন্মদিন এই সমস্ত ছোট ছোট পারিবারিক অনুষ্ঠান পরিচালনা করে ধীরে ধীরে কর্পোরেট ইভেন্ট ও বড় বড় কনসার্টে কাজ করার সুযোগ তৈরি করে নিতে হবে। এই ব্যবসায় সফলতা অর্জন করার জন্য মূলত দরকার সৃজনশীলতা, যোগাযোগ দক্ষতা ও টিম ওয়ার্ক, যেগুলো থাকলে অল্প সময়েই মাত্র ৫ লক্ষ টাকা বিনিয়োগ করেই প্রচুর টাকা ইনকাম করা সম্ভব। ভবিষ্যতে এই ব্যবসার সম্ভাবনা আরও বিশাল, কারণ বাংলাদেশে প্রতি বছর প্রায় ২০ লক্ষেরও বেশি ছোট বড় বিভিন্ন অনুষ্ঠান সম্পাদিত হয় এবং এর বেশিরভাগ অংশই বড় বড় পেশাদার ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানির মাধ্যমে পরিচালিত হচ্ছে। এছাড়া বর্তমানে কর্পোরেট ব্র্যান্ডগুলো ইভেন্ট মার্কেটিংকে সবচেয়ে কার্যকর বিজ্ঞাপন কৌশল হিসেবে ব্যবহার করছে, যা উদ্যোক্তাদের জন্য এক নতুন দরজা খুলে দিচ্ছে। ইভেন্ট ম্যানেজমেন্ট শুধু একটি ব্যবসা নয়, এটি একটি সৃজনশীল পেশা। এখানে যেমন রয়েছে সীমাহীন আয়ের সুযোগ, অন্যদিকে রয়েছে মানুষের স্মৃতি তৈরি করার আনন্দ। বন্ধুরা, আজ যারা এই ইভেন্ট ম্যানেজমেন্ট ব্যবসায় নামছে, আগামী দিনে তারাই বাংলাদেশের সফল উদ্যোক্তাদের মধ্যে থাকবে। তাই আপনার যদি ৫ লক্ষ টাকা মূলধন থাকে, তাহলে আধুনিক ও সম্ভাবনাময় এই ব্যবসা হতে পারে আপনার জন্য সঠিক সিদ্ধান্ত। ৩ নম্বর হচ্ছে মেলামাইনের ফ্যাক্টরি। বাংলাদেশে মেলামাইনের বাজার একটি বিশাল শিল্পে পরিণত হয়েছে। পরিসংখ্যান অনুযায়ী বাংলাদেশে মেলামাইন পণ্যের বাজারের আকার প্রায় ৩,০০০ কোটি টাকারও বেশি, যেখানে প্রতি বছর এই চাহিদা প্রায় ১০ থেকে ১৫% হারে বৃদ্ধি পাচ্ছে। ঘরের ডাইনিং থেকে শুরু করে হোটেল, রেস্তোরাঁ, অফিস, এমনকি বিদেশেও এখন মেলামাইন পণ্যের ব্যাপক চাহিদা রয়েছে। মাত্র ৫ লক্ষ টাকা বিনিয়োগ করে একজন উদ্যোক্তা ছোট আকারে মেলামাইনের ফ্যাক্টরি ব্যবসা শুরু করতে পারে। শুরুতেই কাপ, প্লেট, বাটি বা গ্লাস সেটের মতো সাধারণ জিনিসপত্র তৈরি করে স্থানীয় বাজারে সাপ্লাই দেওয়া যেতে পারে। একবার যদি বাজারে জায়গা তৈরি করা যায়, তাহলে নতুন নতুন প্রোডাক্ট সংযুক্ত করা যায়। এই শিল্পে সবচেয়ে বড় শক্তি হলো ডিজাইন এবং মান নিয়ন্ত্রণ, যা ঠিক রাখলে দ্রুতই ব্যবসা বড় করা যায়। বাংলাদেশ সরকারের শিল্পনীতি ও রপ্তানি খাতে প্রণোদনা উদ্যোক্তাদের জন্য ব্যাপক সুযোগ তৈরি করে দিয়েছে। এখন প্রশ্ন হলো, একজন উদ্যোক্তা কেন এই ব্যবসা বেছে নিবে? কারণ মেলামাইন হলো এমন এক শিল্প যেখানে একবার ফ্যাক্টরি দাঁড়িয়ে গেলে প্রতিদিন উৎপাদন ও বিক্রির মাধ্যমে প্রতিদিন নগদ অর্থ প্রবাহ তৈরি করা যায়। সাধারণ একটি হিসাব দেখুন, আপনার ফ্যাক্টরিতে উৎপাদিত মাল বাইরের বিভিন্ন দোকানে বিক্রয়ের পাশাপাশি যদি ৫ জন হকারের মাধ্যমে প্রতিদিন মাল বিক্রি করেন এবং একজন হকার যদি দিনে কমপক্ষে ৫,০০০ টাকা বিক্রি করে, তাহলে প্রতিদিন আপনার ২৫,০০০ টাকা বিক্রি হয়, যা মাসে ৭,৫০,০০০ টাকা। এবং আপনি যদি ১২% হারে লাভ করেন, তাহলে মাসে ৯০,০০০ টাকা নিট লাভ থাকবে। আর এইভাবে চলতে থাকলে আপনি কয়েক বছরেই কোটিপতি হতে বাধ্য। বন্ধুরা, আজ আপনি যদি মেলামাইন ফ্যাক্টরিতে বিনিয়োগ করেন, তাহলে আগামী দিনে আপনি শুধু একটি লাভজনক ব্যবসায় গড়ে তুলবেন না, বরং দেশের শিল্প খাতের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন। ৪ নম্বর হচ্ছে গরু মোটা তাজাকরণ খামার। বাংলাদেশে গরু মোটা তাজাকরণ খামার হলো একটি পরীক্ষিত ব্যবসায়িক খাত, যা থেকে একজন মানুষ মাত্র কয়েক বছরেই কোটিপতি হতে পারে। বিশেষ করে প্রতি বছর কুরবানির ঈদকে কেন্দ্র করে ব্যাপক বাজার বিস্তৃত হয়। পরিসংখ্যান অনুযায়ী শুধু কুরবানির সময়েই প্রায় ১ কোটি গবাদি পশুর চাহিদা রয়েছে, যার অধিকাংশই গরু। মাত্র ৫ লক্ষ টাকা বিনিয়োগ করে একজন উদ্যোক্তা ভালোভাবেই একটি গরু মোটাতাজাকরণ খামার গড়ে তুলতে পারে। ৮ থেকে ১০টি বাছুর কিনে ৪ থেকে ৬ মাসের মধ্যেই খাদ্য পরিচর্যা ও সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে মোটাতাজাকরণ করে বাজারে ভালো দামে বিক্রি করা সম্ভব। বিশেষ করে কুরবানির ঈদের সময় এক একটি গরু থেকে প্রায় 30 থেকে 40 হাজার টাকা পর্যন্ত লাভ করা যায়। এভাবে 10টি গরু থেকে প্রতি 6 মাসে 3.5 থেকে 4 লক্ষ টাকা অনায়াসে লাভ করা যায় এবং এভাবে খামার যদি বড় করা যায় তাহলে কয়েক বছরেই কোটি টাকার খামার গড়ে তোলা সম্ভব। বন্ধুরা, আজ আপনি যদি গরু মোটা তাজাকরণ খামার শুরু করেন তাহলে আগামী দিনে শুধু প্রচুর পরিমাণ লাভই হবে না, কয়েক বছরেই কোটিপতি হতে পারেন এবং গ্রামীণ অর্থনীতির একজন সফল উদ্যোক্তা হিসেবে পরিচিত হবেন। 5 নম্বর হচ্ছে কোম্পানিতে মাল সাপ্লাইয়ের ব্যবসা। বিভিন্ন উৎপাদনকারী প্রতিষ্ঠানের উৎপাদিত পণ্যের বিভিন্ন কাঁচামাল অথবা বড় কোনো ব্যবসায় বিভিন্ন আইটেম তাদের চাহিদা মতো সাপ্লাই দেওয়াই মূলত সাপ্লায়ার ব্যবসা। সাপ্লায়ার ব্যবসা পরিমাণে ছোট এবং বড় উভয় ধরনের হতে পারে। ক্লায়েন্টের চাহিদা অনুসারে এখানে প্রচুর টাকা বিনিয়োগের সুযোগ রয়েছে। তবে ৫ লক্ষ টাকা বিনিয়োগ করেই আপনি এই ব্যবসা শুরু করতে পারেন। ধীরে ধীরে বিশ্বাস অর্জন করলে অর্ডারের পরিমাণ বাড়ে এবং নতুন নতুন কোম্পানির সাথে চুক্তিবদ্ধ হওয়া যায়, যা থেকে আপনি অল্প সময়েই কোটিপতি হতে পারেন। বন্ধুরা, কোম্পানিতে মাল সাপ্লাইয়ের ব্যবসা বর্তমানে ব্যাপক সম্ভাবনাময় একটি ব্যবসায়িক খাত। পরিসংখ্যান অনুযায়ী দেশে ছোট বড় মিলিয়ে প্রায় 1,50,000-এরও বেশি কারখানা রয়েছে, যেগুলো প্রতিদিন তাদের পণ্য উৎপাদনে প্রচুর পরিমাণ কাঁচামাল ব্যবহার করে। এই বিশাল বাজারের আকার বছরে প্রায় 25 থেকে 30 হাজার কোটি টাকা ছাড়িয়ে গেছে এবং প্রতি বছর তা 15 থেকে 20% হারে বৃদ্ধি পাচ্ছে। বর্তমানে অনেক কোম্পানি আউটসোর্সিং মাধ্যমে তাদের সরবরাহকারী খুঁজছেন। এতে নতুন উদ্যোক্তারা যেমন স্থায়ী গ্রাহক পাচ্ছে, অন্যদিকে নির্দিষ্ট সময় পর পর নিয়মিত অর্ডার নিশ্চিত হচ্ছে। ভবিষ্যতে বাংলাদেশের শিল্পায়ন আরও বৃদ্ধি পাবে। নতুন নতুন ফ্যাক্টরি, IT company O corporate office গড়ে উঠবে। এর মানেই হলো মাল সাপ্লাই ব্যবসার চাহিদা বহুগুণ বৃদ্ধি পাবে। এমনকি সরকারি প্রতিষ্ঠান ও আন্তর্জাতিক সংস্থাগুলোতেও মাল সাপ্লাই দেওয়ার সুযোগ তৈরি হবে। বন্ধুরা, মনে রাখবেন, সবাই কোটিপতি হয়ে জন্মগ্রহণ করে না। যে মানুষটি আজ লাখো কোটি টাকার ব্যবসায়ের মালিক, সেও একদিন তার ব্যবসাটি ছোট আকারে শুরু করেছিল। তাই আপনার হাতে থাকা ৫ লক্ষ টাকাকে কাজে লাগিয়ে সঠিক পরিকল্পনা, কঠোর পরিশ্রম এবং বুদ্ধিমত্তার মাধ্যমে আপনার ভবিষ্যতের কোটি টাকার ব্যবসা শুরু করে দিন। একদিন আপনার গল্প মানুষ অনুপ্রেরণার উৎস হিসেবে বলবে। তাই এখনই শুরু করুন মাত্র ৫ লক্ষ টাকা দিয়ে কোটি টাকার স্বপ্ন পূরণের সেই যাত্রা।